আমার অনেকগুলো ব্লগ দেখলাম আবার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
শাকিব খানের নতুন হিরোইন হানিয়া আমির, রাফসানের ব্লগে ফাঁস হয়ে গেল গোপন তথ্য। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঢালিউডের কিং শাকিব খান, নামটা যত বড় তার চারপাশের গুঞ্জনগুলো ঠিক ততটাই ঝলমলে। আর এবার তো বোমা ফাটালেন তিনি নিজেই। সবাই যখন ব্যস্ত শাকিব খানের সোলজার সিনেমার শুটিং আপডেটে, ঠিক সেই সময় রাফসান দি ছোট ভাইয়ের একটি ভিডিওতে পাওয়া গেল এমন এক মুহূর্ত যা এখন আগুন ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে হঠাৎই শাকিব খান মুচকি হেসে বললেন, তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ভবিষ্যৎ হিরোইনের সঙ্গে। এখানেই শেষ নয়, পাশে থেকে একজন আরও বিস্তারিত জানতে চাইলে তিনি স্পষ্ট করে বললেন, একটা সিনেমার জন্য কথা হচ্ছে তার সঙ্গে। এই একটা লাইন আর পুরো ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় যেন আগুন। ভক্তরা ধরেই নিয়েছে শাকিব হানিয়া জুটি এবার বড় পর্দায় ঝড় তুলতে চলেছে। কেউ বলছেন হয়তো প্রিন্স সিনেমাতে থাকছেন হানিয়া আমির, আবার কেউ বলছেন শাকিবের নতুন ঘোষিত রোমান্টিক সিনেমাতে দেখা মিলতে পারে এই আন্তর্জাতিক জুটিকে। কিন্তু মজার ব্যাপার হলো শাকিব খান নিজেও এখনো বলেনি কোন সিনেমায় আসছেন তারা। এটা কি সত্যিকারের কোলাব নাকি শুধু সোলজারকে ঘিরে আলোচনার তাপ ছড়ানোর কৌশল? কারণ ঢালিউড কিং কিন্তু ঠিকই জানেন, একটু হিন্টস দিলে পুরো ইন্ডাস্ট্রি কাঁপে, আর তার একটা লাইন, একটু হাসি আর আলোচনার ঝড়। এখন দেখার বিষয়, এটা কি সত্যি হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত আন্তর্জাতিক জুটি, নাকি শাকিব খানের সোলজার মুভির মার্কেটিং এর কৌশল এটি? আপনার কি মনে হয়, হানিয়া আমির কি শাকিব খানের নতুন হিরোইন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর গ্ল্যামার দুনিয়ার বিভিন্ন গসিপ জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল star golpo bangla.